আজকের ভিডিওটা চট্টগ্রামের ভাষায় অনেক পুরানো একটা বাক্য দিয়ে আমি শুরু করতে চাই। বাক্যটা হচ্ছে, বাড়ির গরু গাড়ার কেন হয়। বিষয়টা বুঝতে পারেন নাই তো? আমি বুঝাইয়া বলছি। আজকে বেশ কিছু রাজনীতিক নিয়ে কথা বলবো, ধৈর্য সহকারে আপনারা কথাগুলো শুনবেন। এখন আসি যে বাক্যটা বললাম সে বাক্যর ব্যাপারে। বাংলাদেশের মধ্যে অনেক রত্ন, এই রত্নগুলো বাংলাদেশের মানুষ চিনতে পারে না, কারণ তারা বাংলাদেশের মানুষগুলা তার ভিতরে কিছু না থাকলেও সে নিজেকে নিজে অনেক বড় মনে করে। উদাহরণস্বরূপ ডক্টর ইউনূস, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা দেখতে পাইতেছেন আপনারা, এই ভিডিওটা হচ্ছে মালয়েশিয়ার একটা ভিডিও। ডক্টর ইউনূসের মালয়েশিয়ার সমগ্র রাজনীতিবিদ এবং নাগরিকরা তাকে লাল গালিচার সম্বর্ধনা দিয়েছেন, সেই দৃশ্যর ভিডিও ফুটেজ। এখন কথা হচ্ছে, এই ডক্টর ইউনূস, এই মানুষটাকে বাইরের রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ, জনগণ, পলিটিক্যাল পার্টি অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে কিছু সুশীল সমাজ আছে, তাকে পছন্দ করে, তাকে এই মুহূর্তে কাজও করতে দিতেছে না। বাংলাদেশে যারা যারা বিএনপি কিংবা জামাত ইসলাম কিংবা চরমোনাই, আপনারা রাজনীতি করতেছেন কেন? দেশ উন্নয়নের জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য, নাকি আপনাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য? প্রশ্নটা বাংলাদেশের জন্য। আর আপনারা যদি বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, তাহলে ডক্টর ইউনূসকে কাজ করার জন্য যারা যারা বাধা দিতেছে, আপনারা তাদেরকে পদত্যাগ করার জন্য কিংবা কর্ম থেকে বহিষ্কার আন্দোলন করতেন। আপনারা যেভাবে নির্বাচন নির্বাচন করে করে চিল্লাইতেছেন, এভাবে যদি চিল্লাইতেন, তাহলে বাংলাদেশের মধ্যে কিছু ভারতীয় দালাল যারা রয়ে গেছে, সাংবাদিকের ভিতরে বলেন, পলিটিক্যাল পার্টি, চাকরিজীবীর ভিতরে বলেন, চাকরি বলতে সেনাবাহিনীর চাকরিজীবীর কথা বলতেছি। এই সেনাবাহিনীর কারণে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে প্রাণ দিতে হয়েছিল। এই সেনাবাহিনীর কারণে বাংলাদেশের মধ্যে চক্রান্তগুলো হচ্ছে, এখন পর্যন্ত বাংলাদেশ স্বাধীনের 54 বছর পর্যন্ত সবগুলো কিছু কিছু সেনাবাহিনীর মধ্যে জারজ ঢুকে গেছে, সেই কারণে হচ্ছে। তো সেই জারজকে যদি আপনারা নামানোর জন্য হুমড়ি খেয়ে পড়তেন, যেভাবে চাইতেছেন নির্বাচন নির্বাচন করে গালের মধ্যে ফেনা উড়াইতেছেন, এইভাবে করে যদি আপনারা দেশ সংস্কারের জন্য সহযোগিতা করে ডক্টর ইউনূস উপদেষ্টার ভিতরে কুকর্ম করতেছে, তাদেরকে বহিষ্কার করতে, যারা পলিটিক্যাল পার্টি আছে তাদের কলকাঠি নাড়তেছে, অভিযুক্ত করে আইনের আওতায় নিয়ে আসতে, যারা যারা হলুদ সাংবাদিকতা করতেছে, এই সবগুলো যদি নামানোর জন্য আপনারা সবাই একত্রিত হয়ে কাজ করতেন, তাহলে বাংলাদেশ সোনার বাংলাদেশ হইতে এক মাসের বেশি সময় লাগবে। তা আপনারা রাজনীতি করেন কেন ভাই? রাজনীতিটা তো করেন হচ্ছে শুধুমাত্র দেশের উন্নতির জন্য কিংবা দেশের মানুষের উন্নতির জন্য। তো সেখানে যেই থাক, প্রধান উপদেষ্টা থাক, অন্য একটা সরকার থাক, যেই থাক, সেটা নির্বাচিত হোক, অনির্বাচিত হোক, দেশের উন্নয়নটা তো হইলে হইছে নাকি? আমরা তো সেটাই দেখতে চাইতেছি, দেশের উন্নয়ন হোক, দেশের মানুষের উন্নয়ন হোক। যদি ডক্টর ইউনূসের পক্ষে যদি সেটা করা সম্ভব হয়, তাহলে কেন আপনারা ভাই বাধাগ্রস্ত হয়ে দাঁড়াইতেছেন? এই নির্বাচন নির্বাচন না করে আপনারা ডক্টর ইউনূসকে, এখানে উপদেষ্টারা আছে, গাপটি মেরে সুবিধাবাদী উপদেষ্টারা, তাদেরকে পদত্যাগ করার দাবি উঠান। যে সাংবাদিকরা হলুদ সাংবাদিকতা করতেছে, তাদের সংবাদপত্রের অফিসপত্র হয়তো ভেঙে ফেলেন না, এদেরকে বিচারের আওতায় নিয়ে আসার চেষ্টা করেন। এরপরে যেই সরকারি চাকরির মধ্যে যেসব ভারতীয় দালালরা আছে, সে ফেসিবাদের দালালরা বসে আছে, তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করেন। এই তিনটা, তাহলে দেখবেন যে আর আপনাকে রাজনীতি করতে হবে না। আপনি রাজনীতি করেন কেন? জনগণের ভালোর জন্য। তো জনগণ যদি এখান থেকে যদি উপকৃত পায়, এখান থেকে যদি জনগণ উপকৃত হয়, তাহলে আপনার রাজনীতি যেখান দিয়ে যেই দিক দেশের ভালো হবে কিংবা দেশের মানুষের উন্নতি হবে, সেদিকে আপনারাও সহযোগিতা করেন। ডক্টর ইউনূস তো সারা জীবন, আমরা আমাদের এই নক্ষত্রটাকে যেহেতু পেয়েছি, একটু সুযোগ লুটিয়ে নিয়ে তার কাছ থেকে আমরা তাকে সহযোগিতা করে দেশটাকে উন্নত করি, দেশের মানুষগুলাকে উন্নত করি। বাংলাদেশের মধ্যে এমন এমন সোনার খনি রয়েছে যা অন্য পৃথিবীর অন্য কোনোখানে নেই, কিন্তু এই সোনার খনিগুলা কেন ব্যবহার করা যাচ্ছে না? শুধুমাত্র একজন দক্ষ নেতার কারণে। আশা করি সবাই বিষয়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।